এটি একটি অত্যন্ত কঠিন কাজ, কারণ এই ইঞ্জিনে লক্ষ লক্ষ যন্ত্রাংশ থাকে এবং সেগুলোকে সঠিক স্থানে স্থাপন করা প্রকৌশলীদের জন্য একটি বিশাল চ্যালেঞ্জ। যদি একটি যন্ত্রাংশ ভুল জায়গায় বসে যায়, তবে তা বড় ঘটনার কারণ হতে পারে। এই ইঞ্জিনটি এতটাই বড় হয় যে এটি স্থাপন করতে প্রকৌশলীদের অনেক দিন সময় লেগে যায়। ইঞ্জিন স্থাপন প্রক্রিয়ায় ইঞ্জিন স্থাপন প্রক্রিয়ার সূক্ষ্মতা এর কার্যকারিতা ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যাবশ্যক। একটি আধুনিক জাহাজের ইঞ্জিনে crank shaft, piston, valve, turbocharger, জ্বালানি সরবরাহ ব্যবস্থা, শীতলীকরণ প্রক্রিয়া এবং ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট সহ অগণিত উপাদান থাকে। এই প্রতিটি উপাদানকে তার নির্দিষ্ট স্থানে অত্যন্ত নিপুণভাবে বসানো অপরিহার্য। এমনকি একটি ক্ষুদ্র যন্ত্রাংশের ভুল স্থাপন অথবা বিন্দুমাত্র বিচ্যুতিও ভবিষ্যতে ঘটনার কারণ হতে পারে। উদাহরণস্বরূপ, যদি ইঞ্জিনের একটি মূল অংশ যেমন ক্র্যাঙ্কশ্যাফট সঠিক অ্যালাইনমেন্টে না থাকে, তাহলে এটি ইঞ্জিনের অকাল ব্যর্থতা, অস্বাভাবিক কম্পন সৃষ্টি, এমনকি সমুদ্রে প্রাণঘাতী বিদ্যুৎ বিপর্যয়ের কারণও হতে পারে। এর ফলে জাহাজ মাঝ সমুদ্রে গতি হারিয়ে আটকা পড়তে পারে, যা কেবল কোটি কোটি টাকার আর্থিক ক্ষতির কারণ নয়, বরং পরিবেশগত বিপর্যয় ও নাবিকদের জীবনের ঝুঁকিও তৈরি করে। এই কারণেই প্রকৌশলীদের দল ঘন্টার পর ঘন্টা ধরে লেজার নির্ভর সরঞ্জাম এবং অন্যান্য উচ্চ প্রযুক্তির যন্ত্র ব্যবহার করে প্রতিটি যন্ত্রাংশের নির্ভুলতা নিশ্চিত করতে কাজ করে। এই বিশাল আকারের ইঞ্জিনগুলোকে জাহাজের কাঠামোতে যুক্ত করতে প্রকৌশলীদের কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত সময় লেগে যায়। এই কাজে কেবল যান্ত্রিক প্রকৌশলীরাই জড়িত থাকেন তা একটি ভুল ধারণা। এখানে নৌ স্থপতি, ইলেকট্রিক্যাল প্রকৌশলী, ধাতুবিদ, ওয়েল্ডিং বিশেষজ্ঞ এবং কঠোর মান নিয়ন্ত্রণ পরিদর্শক সহ বহু শাখার বিশেষজ্ঞরা একত্রে কাজ করেন। প্রতিটি ধাপকে সূক্ষ্মভাবে পরিকল্পনা করা হয় এবং কার্যকর করা হয়, যেখানে নিরাপত্তা ও নির্ভুলতা প্রধান অগ্রাধিকার পায়। এই প্রক্রিয়ায় বিশাল ক্রেন ব্যবহার করে ইঞ্জিনের মূল অংশগুলোকে জাহাজের খোলের ভেতর নিয়ে আসা হয়। এরপর ছোট ছোট যন্ত্রাংশ ও সিস্টেমগুলো একে একে সংযুক্ত করা হয়। প্রতিটি সংযোগ, প্রতিটি স্ক্রু, প্রতিটি তারের বিন্যাস এমনভাবে করা হয় যাতে এটি সমুদ্রের প্রতিকূল পরিবেশে সর্বোচ্চ চাপ সহ্য করতে পারে। এই সম্মিলিত প্রয়াস এবং কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে একটি জাহাজ তার নিজস্ব শক্তির উৎস লাভ করে। বৈশ্বিক অর্থনীতিতে এই প্রকৌশলগত দক্ষতার গভীর তাৎপর্য রয়েছে। বিশ্বের প্রায় নব্বই শতাংশ বাণিজ্য সমুদ্রপথে সম্পন্ন হয়, যার মূলে রয়েছে নির্ভরযোগ্য এবং সুচারুরূপে পরিচালিত জাহাজ। একটি জাহাজের ইঞ্জিনের সঠিক স্থাপন ও কার্যকারিতা কেবল একটি বিশেষ প্রকৌশলগত অর্জন হিসেবে বিবেচিত হয় না, এটি বিশ্বব্যাপী সরবরাহ চেন, আন্তর্জাতিক বাণিজ্য গুরুত্বপূর্ণ অংশ। নৌ নির্মাণ শিল্পের এই বিশেষায়িত কাজটি উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মী বাহিনী এবং উন্নত প্রযুক্তিগত অবকাঠামোর উপর নির্ভরশীল। ইঞ্জিন স্থাপনের জটিল প্রক্রিয়া শেষ হলেও প্রকৌশলীদের কাজ কিন্তু শেষ হয় না। এরপর শুরু হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, সমুদ্র পরীক্ষা। প্রথমে জাহাজটি বন্দরে বাঁধা অবস্থায় ইঞ্জিন চালু করে দেখা হয়। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে জাহাজটিকে গভীর সমুদ্রে নিয়ে যাওয়া হয় সি ট্রায়ালের জন্য। সেখানে সর্বোচ্চ গতিতে চালানো, হঠাৎ থামানো, ক্র্যাশ স্টপ এবং প্রতিকূল আবহাওয়ায় এর কার্যকারিতা পরীক্ষা করা হয়। এই চূড়ান্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়ার পরই কেবল জাহাজটিকে তার মালিকের কাছে হস্তান্তরের জন্য প্রত্যায়িত করা হয়।